আমার জিন্দেগি তামাম, জিন্দেগি তামাম, জিন্দেগি তামাম, জিন্দেগি তামাম। আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম। আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম। আমি নবীর দিওয়ানা, পড়ি তাহার তারানা, অলি গলিতে পয়গাম, জানাই সালাম সালাম। আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম। আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম। এত সুন্দর নাম রাখলেন আল্লাহ তাহার বন্ধুরে, মা আমেনার প্রিয় দুলাল ভুবন আলো তার নূরে। এত সুন্দর নাম রাখলেন আল্লাহ তাহার বন্ধুরে, মা আমেনার প্রিয় দুলাল ভুবন আলো তার নূরে। যখন গাইবে নবীর শান, দিও নবীকে সম্মান। যখন গাইবে নবীর শান, দিও নবীকে সম্মান। একসাথে জানাও সবাই সালাম সালাম। আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম। আমার জিন্দেগি তামাম, আমি লিখব নবীর নাম, জানাই সালাম সালাম সালাম।